বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে উপজেলা নির্বাচন চলছে। আমরা দেখেছি যে এই নির্বাচনে ভোটাররা খুব বেশি যায়নি এবং এর কারণ হিসেবে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে ধান কাটার মৌসুম হওয়ার কারণে মানুষ সব ধান কাটতে গেছে বা বৃষ্টির কারণে। আসলে এই সমস্ত কথাগুলি কোনো যুক্তিসঙ্গত কথা না। কত পার্সেন্ট লোক ধান কাটতে যায়? আসলে মূল সমস্যা হচ্ছে যে এই বর্তমান নির্বাচন ব্যবস্থায় মানুষের আর আস্থা নেই। এখানে প্রার্থী নেই, আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন। চুয়াল্লিশটা রাজনৈতিক দলের ভিতরে পেপারে দেখলাম যে চল্লিশটা রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনে অংশগ্রহণ না করার কারণ হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের যারা আছেন তাদের এখন ধারণা সৃষ্টি হয়েছে যে এই নির্বাচনে বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ নির্বাহী বিভাগের এখানে প্রভাব থাকে বা নির্বাচন করার মতো যে লোকবল, অর্থবল, সেটা সরকারি দলের একমাত্র আছে এবং এখানে এক লক্ষ টাকা সেখানে জামানত ধরা হয়েছে এবং বলা হয়েছে পনেরো পার্সেন্ট ভোট না পেলে এই জামানত বাতিল। নানান কারণে এই নির্বাচনে মানুষের আগ্রহ নেই, প্রার্থী নেই, সবই আওয়ামী লীগের প্রার্থী। মানুষ এই সরকারকে ভালো চোখে দেখে না, যার কারণে তারা প্রকাশ্যে কিছু বলতেও পারে না। এখানে এক তৃতীয়াংশ লোকও আওয়ামী লীগের পক্ষে নেই, যেটা প্রমাণিত হয়েছে। এর থেকে উত্তরণের জন্য আমাদের নির্বাচন পদ্ধতির পরিবর্তন দরকার। এই পদ্ধতির পরিবর্তনের জন্য আইন দরকার। আইনের মাধ্যমে নির্বাচনে নির্বাচন কর্মকর্তা নিয়োগ দিতে হবে বিশেষ ক্যাডারের সমমানে। তারা উপজেলা নির্বাচন উপজেলা পর্যায়ে পদায়ন হবে তাদের, তারপরে জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে কাজ করে পরবর্তীতে তারা ডিএস, এডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি হবে। তাদের মধ্যে থেকেই নির্বাচন কমিশনার নিয়োগ দিতে হবে। এখন যারা নির্বাচন কমিশনার হচ্ছে তারা বাইরের লোক, এদের কোনো অভিজ্ঞতা থাকে না। এরা বয়সের কারণে হোক, শারীরিক কারণে হোক, তারা আসলে সেই রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটা কাজ তাদের দ্বারা সম্ভব না।
তারা হয়তো নির্বাচনের আয়োজন করে, কিন্তু নির্বাচনের আসল খেলাটা খেলে নির্বাহী বিভাগ। নির্বাচনের দিন তারা বসে টেলিভিশন দেখে, তাদের কোনো ক্ষমতা থাকে না। তারা হয়তো নির্বাচনের রেজাল্ট যা তৈরি করে দেওয়া হয় সেভাবে তারা ঘোষণা করেন। এভাবে নির্বাচন হলে আসলে অন্যান্য দলে যারা প্রার্থী আছেন তারা নির্বাচনে যাবে না এবং তাদের দ্বারা আগামীতে যে তারা প্রতিনিধি, জনপ্রতিনিধি হতে পারবে এই বিশ্বাস তাদের আর নেই। এভাবে রাজনীতিতে একটা সংকট দেখা দিচ্ছে, দেশের নেতৃত্বের সংকট সৃষ্টি হবে। যদি আমরা নির্বাচন কমিশন সংস্কার না করি তাহলে আগামীতে আর মানুষ ইলেকশনে দাঁড়ানোর মতো লোক পাওয়া যাবে না। যারা সরকারি দলে আছে শুধুমাত্র তারা ছাড়া এখানে আর প্রার্থী থাকবে না। এবং এভাবে চলতে থাকলে আমাদের দেশ নেতৃত্বের সংকটে ভুগবে, রোহিঙ্গাদের মতো আমাদের ভাগ্য বরণ করতে হবে। এজন্য দেশবাসীকে আজকে ভাবতে হবে, এখন যারা রাজনীতি করে অন্যান্য দলের সবাইকে ভাবতে হবে যে এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন ছাড়া সরকারের পরিবর্তন বা পদত্যাগ বা যাই বলুন না কেন, তাতে কোনো কাজের কাজ কিছু হবে না। আসুন আমরা এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, শক্তিশালী নির্বাচন কমিশনের গঠনের জন্য উদ্যোগী হই। আগামী প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা দিয়ে যাই এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ যাতে তৈরি হয়, প্রতিষ্ঠিত হয়, সে ব্যাপারে আমরা এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।